আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আগেই জানিয়েছি যে ক্রমাগতভাবে নানান ধরনের হুমকি পাচ্ছি, জীবন নাশের থেকে শুরু করে গুম করে ফেলা কিংবা অ্যারেস্ট করানোর হুমকি। এবার যুদ্ধাপরাধী প্রয়াত গোলাম আজমের পুত্র সাবেক সেনা কর্মকর্তা আবদুল্লাহিল আমান আজমি প্রকাশ্যে থ্রেট দিয়েছেন আমাকে। তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে রীতিমতো আমাকে জানান দেওয়ার চেষ্টা করেছেন আমি যেন তার দাঁত ভাঙা জবাবের জন্য প্রস্তুত থাকি। এই দাঁত ভাঙা জবাবটা আসলে কি আমি ঠিক জানি না। হতে পারে আমাকে হত্যা করবে, হতে পারে মব ভায়োলেন্সের মধ্যে ফেলবে, অথবা অন্য যে কোনো প্রকারের বিপদে ফেলতে পারেন। এবং এখন এই সময়টি তাদের জন্য খুবই উর্বর। এবং প্রথমেই বললাম যে ক্রমাগতভাবে নানান ধরনের হুমকি পাচ্ছি, তার কিছুটা আপনাদেরকে জানিয়েছি এর আগে, সবটা নিশ্চয়ই জানানো সম্ভব হয়নি। এই আবদুল্লাহিল আমান আজমি যে এখনো বাংলাদেশকে স্বীকার করেন না, এখনো তিনি পাকিস্তানের হয়ে ষড়যন্ত্র করছেন, তা তিনি নিজেই প্রমাণ করেছেন আমার বিরুদ্ধে যে ফেসবুক স্ট্যাটাসটি দিয়েছেন তার মাধ্যমে। সেটি কিভাবে আসছি আমি সেটি যুক্তি দিয়েই খুব সহজভাবে বুঝিয়ে দেব। তার আগে একটু বলে নিই যে তিনি তার ফেসবুক পোস্টে কি লিখেছেন, অংশবিশেষ বলছি। তিনি লিখছেন, ভারতের আনন্দবাজার পত্রিকা আমাকে নিয়ে, অর্থাৎ তাকে নিয়ে নির্লজ্জভাবে মিথ্যাচার করেছে, আর রয়ের, মানে ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের টাকা খাওয়া সাংবাদিক নামের কুলাঙ্গার মঞ্জুরুল আলম পান্না সত্য কিনা জানি না বলে রং মিশিয়ে তা প্রচার করেছে। ধিক এসব দেশ শত্রুদের। ভারতের গোলামদের কমান্ডার পলাতক প্রাক্তন প্রধানমন্ত্রী গংদের করুণ পরিণতি দেখেও এই কুলাঙ্গারদের শিক্ষা হয় না, ওদের দাঁত ভাঙা জবাব দেওয়ার ব্যবস্থা হচ্ছে। করেন, আপনাদের ক্ষমতা আছে, আপনারা দাঁত ভাঙা জবাব দিবেন, দিন, সমস্যা নেই। আচ্ছা, এবার একটু বিষয়টা খুলে বলি আসলে কি, কেন তিনি এতটা প্রতিশোধ পরায়ণ হলেন, কেন প্রকাশ্যে থ্রেট দিচ্ছেন তিনি। গত 15ই আগস্টে এই মানচিত্র চ্যানেলে ভারতের যে আনন্দবাজার পত্রিকার রিপোর্টটির কথা তিনি উল্লেখ করেছেন, সেই রিপোর্টের রেফারেন্সে আমি একটি কন্টেন্ট তৈরি করেছিলাম। আবার 18ই আগস্ট, 3 দিন পরে, তাকে কেন্দ্র করে পাকিস্তানের অন্যতম একটি গণমাধ্যম The catch line, সেখানে প্রকাশিত একটি প্রতিবেদনকে কেন্দ্র করেও আমি আরেকটি কন্টেন্ট তৈরি করেছিলাম আজমি সাহেবকে নিয়ে। কিন্তু জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সেই কন্টেন্ট নিয়ে কোনো কথা বলেননি, টু শব্দটি উচ্চারণ করেননি, শুধু আনন্দবাজারটা নিয়ে আমাকে হুমকি দিয়েছেন। এটাও একটু ব্যাখ্যা করা দরকার। আচ্ছা, আনন্দবাজারের রেফারেন্সে কন্টেন্টটির আমি যে কন্টেন্টটি করেছিলাম তার শিরোনাম ছিল ভারতে হামলার পরিকল্পনা আবদুল্লাহিল আমান আজমির, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে করেছিলাম শিরোনামটি। এবং ভারতকে অস্থিতিশীল করতে গোলাম আজম পুত্র আবদুল্লাহিল আজমির নেতৃত্বে একটি দল কাজ করছে ভারতের। ওই পত্রিকার মূল বিষয়বস্তু ছিল, মানে এই প্রতিবেদনের মূল বিষয়বস্তু ছিল এটি। তো এই ধরনের সংবাদের সত্যতা আছে কিনা আমি এ প্রশ্নও তুলেছিলাম, এবং সত্যতা থাকুক আর না থাকুক দুটোই যে আমাদের জন্য বিপজ্জনক সেটিও আমি বলেছিলাম। অর্থাৎ সত্য যদি হয় ভারত বাংলাদেশের বিরুদ্ধে এই অজুহাতে কিছু করতে পারে, আবার না হলেও এই রিপোর্টকে কেন্দ্র করে, মানে এই রিপোর্টের পেছনে যে অন্য কোনো উদ্দেশ্য থাকতে পারে সে প্রশ্নটিও তুলেছিলাম। আর সত্য হলে তো নিশ্চয়ই ভারতের প্রতিক্রিয়া দেখানোর অবশ্যই সুযোগ থেকে যায়। তো আনন্দবাজারের সেই রিপোর্টে কি বলা হয়েছিল সেটাও একটু আপনাদের সামনে বলি ছোট করে। সেখানে বলা হচ্ছে ভারতে হামলার তৎপরতা চলছে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমির নেতৃত্বে। সেনাবাহিনীকে কার্যত নিষ্ক্রিয় করে তিনি ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠনের চেষ্টা করছেন। যদি তাই হয়ে থাকে, আবারও বলি, বাংলাদেশের জন্য ভয়ঙ্কর ভয়ঙ্কর বিপজ্জনক তথ্য এটি। এছাড়া আনসার আল ইসলামের জঙ্গিদের দিয়ে ভারতে হামলা চালানোর জন্য আত্মঘাতী বাহিনী তৈরি করা হচ্ছে। এতে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই একজন এজেন্ট, যিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মকর্তা, তাকে আজমির সহকারী প্রধান হিসেবে নিয়োগ দিয়েছেন। এবং আজমির মূলত তিনটি লক্ষ্য নিয়ে কাজ করছে। তার অন্যতম একটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী এবং ডিজিএফআইকে ধ্বংস করে ইসলামিক রেভলিউশনারি আর্মি গঠন করা। তো এটি নিয়ে তিনি বেজায় ক্ষুব্ধ হলেন এবং আমার বিরুদ্ধে যাবতীয় সব কিছু করার উদ্যোগ নাকি তিনি নিয়েছেন এবং নিচ্ছেন। মজার বিষয় হচ্ছে পরবর্তীতে 18ই আগস্ট আমি যে কন্টেন্টটি তাকে কেন্দ্র করে পাকিস্তানের একটি গণমাধ্যমে যে প্রতিবেদন এলো সেটা রেফারেন্সে করেছি, সেটা নিয়ে তিনি টু শব্দটি করেননি, যেটা বলছিলাম।
কারণ সেটি তার ভালো লেগেছে। কোন কথাগুলো ভালো লেগেছে জানেন? উল্লেখ করলেই বুঝতে পারবেন, আপনারা অনেকেই দেখেছেন, তারপরেও আমি চুম্বক অংশটি একটু বলি আপনাদের সামনে। পাকিস্তানের the catch লাইনের শিরোনাম ছিল East Pakistan must return, Bangladesh অবশ্যই পূর্ব পাকিস্তানে ফিরে যাবে। এই প্রতিবেদনে জেনারেল আজমিকে বাংলাদেশের সেনাপ্রধান অথবা প্রতিরক্ষা উপদেষ্টা কিংবা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করার দাবি জানানো হয়েছে। কেন? তার কারণ পাকিস্তান এখনো মনে করে বা ওই গণমাধ্যমে এই প্রতিবেদনটি যিনি লিখেছেন তিনি আজমিকে এভাবেই পোর্ট্রেট করছেন, চিত্রায়িত করছেন যে তিনি পাকিস্তানের জন্য দেশপ্রেমিক যোদ্ধা। এখানে স্পষ্ট এখানে লেখা রয়েছে জেনারেল আজমিকে উদ্দেশ্য করে, son of Pakistan's hero and Jamaat Islami leader Professor Ghulam Azam. পাকিস্তানের হিরো গোলাম আজমের সন্তান তিনি। আর কি লেখা হয়েছিল? আবদুল্লাহিল আমান আজমি তার বাবার মতোই পাকিস্তানের একজন কট্টর দেশপ্রেমিক। তিনি একাধিকবার প্রকাশ্যে ঘোষণা করেছেন যে তিনি বাংলাদেশের সংবিধান, জাতীয় পতাকা এবং জাতীয় সঙ্গীতকে স্বীকৃতি দেন না। এতটাই এতটাই দেশপ্রেমিক যে গোলাম আজম সৌদি আরবে থাকাকালীন সময় 1973 সালে পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার কমিটি গঠন করেছিলেন। এটি নিশ্চয়ই আপনাদের অনেকে জানা আছে। তারই সন্তান জেনারেল আবদুল্লাহিল আমান আজমি, এবং তিনি বাঙালি হিন্দু সংস্কৃতির অনুপ্রবেশকে প্রত্যাখ্যান করেছেন, বিশেষ করে পয়লা বৈশাখের মতো উৎসব আরোপের বিষয়টি। The catch line লিখছে, আমার কথা নয়। তিনি পাকিস্তান সেনাবাহিনীর সম্মান রক্ষার জন্য মুক্তি বাহিনী এবং তাদের পাকিস্তান বিরোধী প্রচারণার ধারাবাহিক নিন্দা করেছেন। এবার বুঝুন, জেনারেল আবদুল্লাহিল আমান আজমি আমার উপরে চটবেন না কেন, কেন খেপবেন না, কেন প্রতিশোধ পরায়ণ হবেন না? এগুলো যে সবই খানিকটা আপনাদের সামনে তুলে ধরেছি এ কারণেই। এবং তিনি যে the catch লাইনের এই প্রতিবেদনের কোনো প্রকার কোনো প্রতিবাদ জানাননি, তার থেকেই প্রমাণ হয় যে তিনি কতটা এখনো পর্যন্ত পাকিস্তান প্রেমিক এবং বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছেন কিনা।
এবং এদের পূর্বপুরুষরাই বাঙালিকে হিন্দু বলে মুক্তিযোদ্ধাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিল, হিন্দুস্তানের ষড়যন্ত্র বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিল আমাদের মহান মুক্তিযুদ্ধকে। এখনো নতুন নতুন করে সব অপতথ্য ছড়ানো হচ্ছে যে 2000 কেবলমাত্র শহীদের সংখ্যা মুক্তিযুদ্ধে। শুনুন জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সাহেব কি করবেন আপনি এবং আপনারাই ভালো জানেন। এই মুহূর্তে এই দেশে আপনারা যা ইচ্ছে করতে পারেন সেটাও আমরা বেশ জানি। মেরে ফেলতে পারেন, প্রথমে যেটি বললাম, এর বাইরে আরও অনেক কিছু করতে পারেন, সেই সুযোগ আপনাদের তৈরি হয়েছে। কিন্তু এটি মনে করার কোনো কারণ নেই আপনাদের ক্ষমতা, আপনাদের ঔদ্ধত্য কিংবা সেই হুমকিগুলো কার্যকর করার মাধ্যমে আমাদের মুখ বন্ধ হয়ে যাবে, এটি মনে করার কোনো কারণ নেই। একবার মরতে হবে তো, একবার। আপনি না মারলেও তো অন্য যে কোনোভাবে মৃত্যু আসতে পারে, তার জন্য আমরা সব সময় প্রস্তুত যে কোনো মৃত্যুকে গ্রহণ করার জন্য। তাই বলে মুক্তিযুদ্ধের পক্ষের কথা কোনো অবস্থাতেই বন্ধ করতে পারবেন না, কোনো অবস্থাতেই না। তিনি আরও দুটি স্ট্যাটাস দিয়েছেন আজই। তার একটি হচ্ছে, আমাকে উদ্দেশ্য করে বলছেন, এই দালালের বিরুদ্ধে আজ বিবৃতি যাচ্ছে, দেশ বিরোধী এসব জঞ্জাল দেশ থেকে দেশকে মানে জঞ্জাল দূর করে দেশকে বাঁচাতে হবে। আহা, কি ভয়ঙ্কর দেশপ্রেমিক, এই দেশের জন্য কত চিন্তা করেন তারা। দর্শক, এই ছিল মোটামুটি আবদুল্লাহিল আমান আজমি।